উল্টো রথের দিন খাবেন না এই সবজি। ভুল করেও রথযাত্রার দিন এই খাবারগুলি মুখে তুলবেন না, এতে মহাপ্রভু খুব রেগে যান। তেতো খাবার থেকে মদ রথযাত্রার দিন একদম খাবেন না, এতে জগন্নাথদেব খুবই রেগে যান। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে যদি আপনি এই রথযাত্রার দিন মদ, গাঁজা, সিগারেট খান তাহলে মহাপ্রভুর রোষের মুখে পড়তে হবে আপনাকে, আর সেই কারণেই নানান অশান্তির সম্মুখীন হতে হবে আপনাকে। তাই আগেই সাবধান হন। হিন্দু ধর্মে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই বিশেষ দিন। চলতি বছর 7ই জুলাই পড়েছে সোজা রথ আর 16ই জুলাই পড়েছে উল্টো রথ। এই বিশেষ দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজোর আয়োজন করেন সকলে। রথযাত্রার সময় এমন কিছু খাবার রয়েছে সেগুলি ভুলেও মুখে তুলবেন না। রথযাত্রার সময় ভুলেও কলমি শাক খাবেন না, কারণ কলমি শাক খেলে জগন্নাথদেব খুব রেগে যান। এতে আপনার সাংসারিক জীবনে অশান্তি আসবে, এমনকি আর্থিক সংকটের সম্মুখীনও হতে পারে আপনাকে। তাই আগেই সাবধান হন। পুঁইশাক কখনোই রথযাত্রার দিন খাবেন না। মহাপ্রভু যদি একবার রেগে যান তাহলে আপনার জীবনে হওয়া কাজও এই সময় আটকে যেতে পারে। রথযাত্রার দিন তেতো খাবার কখনোই মুখে তুলবেন না, যেমন নিমপাতা, উচ্ছে, করলা ইত্যাদি একদমই মুখে তুলবেন না, এতে আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। রথযাত্রার দিন আমিষ খাবার যেমন ডিম, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন একদমই খাবেন না, এতেও মহাপ্রভু খুব রেগে যান, যে কারণে আপনার অর্থহানি হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ।